আজও দাদিমার হাতে রান্নার স্বাদ যেন মুখে লেগে আছে। সেই রান্না শুধু রান্না ছিল না, ছিল ভালোবাসা আর মায়ার পরশ। আজকে এই রেসিপিটা আমার শৈশবের সেই অমলিন স্মৃতিগুলো ধরে রাখার এক ছোট্ট প্রচেষ্টা। চলুন দেখে আসি আমার দাদিমা কিভাবে এই কবুতরের মাংসটা রান্না করত। প্রথমে পেঁয়াজগুলোকে আমি বাদামি রং হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। অবশ্যই এটা আপনারা সরিষার তেল দিয়ে রান্না করবেন। অনেকে বলেন যে ইলেকট্রিক চুলাগুলোতে নাকি রান্নার স্বাদ ভালো হয় না। অবশ্যই ভালো হয়, আপনি যদি রান্নাটা প্রপার টেকনিকে করে থাকেন কেন ভালো হবে না, অবশ্যই ভালো হবে। আমি এখানে লবণটা প্রথমে দিয়ে দেওয়ার কারণই হলো যে তেলটা ছিটকে যেন চুলের উপরে না পড়ে এবং কি হাতে যেন না লাগে। লবণ দিয়ে দিলে তেলটা কিন্তু ছিটকে হাতে লাগবে না, সেজন্য।
আমি ব্রাউন কালার হওয়ার জন্য অপেক্ষা করব। ব্রাউন কালার হয়ে আসছে, এই পর্যায়ে এসে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটা দিয়েও আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি দিব রসুন এবং কি কাঁচামরিচ একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিব। পরিশ্রম আপনাকে কখনো ধোকা দিবে না। আপনি পরিশ্রম করে যাবেন, এক সময় দেখবেন যে ইনকাম আপনার আপনা আপনি চলে আসবে। আপনি যেটাই করেন না কেন সেটা যদি ধৈর্য সহকারে করেন, অবশ্যই আপনাকে খালি হাতে ফেরাবে না। এখানে আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং কি ধনিয়া জিরা একসাথে গুঁড়ো দিয়েছি। পরে আমি গরম মশলা গুঁড়ো দিব। একসাথে গরম মশলাটা গুঁড়োটা দিলে ফ্লেভার এবং কি স্বাদ একসাথে আসবে না। মশলাগুলো দিয়েও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। যা আপনাদেরকে বলতে চাইছিলাম, আমি চাই যে প্রতিটা মেয়ে স্বাবলম্বী হোক, প্রতিটা মেয়ের কিছু হাত খরচ নিজে জোগাড় করুক। কারণ আমরা মেয়েরা হাত খরচের জন্য হাজব্যান্ডের কাছে বা সন্তানের কাছে বা বাবার কাছে আমরা যাই, এটা আমাদেরকে কেন করতে হবে? আমরা একটু কষ্ট করলে, আমরা তো সংসারের জন্য রান্না করি, একটু কষ্ট করলে কি আমরা পারি না নিজের হাত খরচটা নিজেরা জোগাড় করতে? অবশ্যই পারি। আপনারাও চেষ্টা করবেন নিজের হাত খরচটা যেন অবশ্যই নিজে ইনকাম করে নিতে পারেন। যারা বাইরে কাজ করতে পারেন না তারা বাসায় কাজ করবে। এখন তো মেয়েদের জন্য অনেক সুযোগ সুবিধা। আগে ঠিক আছে পারতো না, মানুষ জানতো না। শুনেন, আমরা আবার অনেক সময় দেখা যায় যে কাজটা করতে যাই অনলাইনে, সেক্ষেত্রে 2 মাস 3 মাস কাজ করে আমরা যখন সফলতার মুখ দেখি না তখন আমরা হাল ছেড়ে দিই। এটা কখনো করবেন না। আপনার যদি ভিউ না আসে, আপনার লাইক এবং কি কমেন্ট বা শেয়ার না আসে, আপনি অন্যের ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, তখন দেখবেন যে 10 জনের কাছে যখন আপনি কমেন্ট করবেন, কেউ না কেউ আপনার পেজে বা চ্যানেলে এসেও আপনাকে অবশ্যই কমেন্ট করবে। সবাই তো সমান না, হাতের পাঁচ আঙ্গুল যেমন সমান না, সব মানুষও সমান না। আর এই প্ল্যাটফর্মে আপনাকে টিকে থাকতে হলে অন্যকেও আপনাকে সাপোর্ট করতে হবে। যখন আপনি অন্যকে সাপোর্ট করবেন, তখন আপনাকেও অন্যরা কেউ না কেউ আপনাকে সাপোর্ট করবে। সবাই এক একজনকে যদি আমরা সাপোর্ট করি, সবাই কিন্তু ঘরে বসেও আমরা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারি। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেছেন আমার কবুতরের মাংসটাও কিন্তু কষানো হয়ে গেছে। এটা আমি মৃদু আঁচে রেখে আস্তে আস্তে ভালো করে কষিয়ে নিব। এটা কষানো মাংসগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। আমাদের দাদিমা কি করতো, আমাদের জন্য এটা লার্কি খুবই মৃদু আছে। আর যারা গ্রামে লার্কির চুলা দেখেছেন বা রান্না করেন তারা বুঝতে পারবেন, এটা কয়লাতে যদি রান্না করা হয় সেটা আরো মজা লাগে। তখন কি করতো, কোনো সময় যদি আমাদেরকে এভাবে কষিয়ে দিত, আবার আরেক সময় দেখতাম যে একটা টিফিন বাড়িতে সবগুলা মাই মশলা মেখে কয়লার উপরে রেখে দিত। প্রায় 2 ঘন্টা পরে তো যখন উঠায় নিয়ে আসতো, আমাদেরকে গরম ভাতের সাথে দিত, আমরা খেয়ে অনেক মজা পাইতাম। আসলে আমরা এই শহরে ইট কাঠের পাথরের জীবনে এসে এগুলো তো সুযোগ সুবিধা পাবো না, তারপরও সেই স্বাদটা তো 100% আসবে না। কিছুটা স্বাদ আসার জন্য আমি এই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আপনাদের যদি আমার রেসিপি দেখে যদি ভালো লাগে, রেসিপি বুঝতে যদি অসুবিধা না হয়, তাহলে লাইক, কমেন্ট এবং কি শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর আমার রেসিপি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবেন। এভাবে আমি মৃদু আঁচে রেখে ভালো করে রান্নাটা কমপ্লিট করব। আমরা মেয়েরা কিন্তু ইনকাম করতে চাই না। আমরা যখন ঠিকই তখন অনেকে কিছু বললে নীরবে কান্নাকাটি করি। আসলে এটা করা কখনো যাবে না। আপনি চেষ্টা করবেন, আপনি যদি না পারেন তারপরে চেষ্টা করবেন। এখন তো অনেক সুযোগ সুবিধা, আপনি চার্জ দিয়ে ইউটিউবে চার্জ দিলে তো আপনি সব পাচ্ছেন। আপনি রান্নার রেসিপি পাচ্ছেন, কিভাবে চ্যানেল খুলবেন সেটা পাচ্ছেন, কোন জিনিসটা আপনি বোঝেন না সেটা চার্জ দিলেও পাচ্ছেন। এখন তো আর আগের মতো না, কাউকে বলেও আপনাকে করতে হবে না। আপনি যদি না বুঝেন, আপনার যে বুঝে তাকেও যদি বলেন, অবশ্যই আমার মনে হয় 10 জনকে বললে কেউ না কেউ আপনাকে হেল্প করবে। অবশ্যই অবশ্যই আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট এবং কি শেয়ার দিতে ভুলবেন না।